আসসালামু আলাইকুম। হজ ও উমরার গুরুত্ব ও ফজিলত সম্পর্কিত আলোচনা আজ হলো নবম পর্ব। গত অষ্টম পর্বে যেখান থেকে বাদ ছিল সেখান থেকে শুরু করছি ইনশাআল্লাহ। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে কোনো মুসলমান তালবিয়া পাঠ করল, তার তালবিয়া পাঠের অনুসরণে তার ডান ও বামের বৃক্ষরাজি সবকিছুই তার সাথে তালবিয়া পাঠ করে, যতক্ষণ না জমিন তার এদিক তথা ডান ও বাম পাশ হতে ধ্বংস হয়ে যায়। সুনানে তিরমিজি হাদিস নম্বর আটশো আঠাশ। এছাড়া আরও অনেক হাদিসে এসেছে বর্ণনাটি। খাল্লাদ ইবনে জায়েদ তার পিতা হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার নিকট জিবরাইল আলাইহিস সালাম আগমন করে এই মর্মে আদেশ করেছেন, আমি যেন আমার সাহাবীদের হুকুম করি যে তারা তালবিয়া পাঠ করার সময় যেন উচ্চ স্বরে পাঠ করে। মুসনাদ আহমদ হাদিস নম্বর ষোলো হাজার পাঁচশো সাতান্ন। আরও অনেকগুলো হাদিসে হাদিসে এসেছে, ইবনে মাজাহ, ইবনে হিব্বান সহ অনেক হাদিসে এসেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরিল আমাকে উচ্চস্বরে তালবিয়া পাঠের আদেশ করেছেন, কেননা তা হজের নির্দেশন নিদর্শন কেননা তা হজের নিদর্শন। মুসনাদ আহমদ হাদিস নম্বর আট হাজার তিনশো চোদ্দ। জায়েদ ইবনে খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বললেন, হে মুহাম্মদ, আপনার সাহাবীদের হুকুম করেন তারা যেন তালবিয়া পাঠ করার সময় উচ্চ স্বরে পাঠ করে, কেননা তা হজের নিদর্শন। মুসনাদ আহমদ হাদিস নম্বর একুশ হাজার ছয়শো আটাত্তর। ইবনে মাজাহ, ইবনে খুজাইমা সহ অনেক হাদিসে এসেছে বর্ণনাটি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি তালবিয়া পাঠ করলেই তাকে সুসংবাদ দেওয়া হয় এবং যে কোনো ব্যক্তি তাকবীর বললেই তাকে সুসংবাদ দেওয়া হয়। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের সুসংবাদ দেওয়া হয়? তিনি বললেন, হ্যাঁ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কোনো ব্যক্তি তালবিয়া পাঠ করে যে কোনো ব্যক্তি তালবিয়া পাঠ করে সেদিনই সূর্যাস্তের সাথে সাথে তার গুনাহ মাফ হয়ে যায়। শোয়াবুল ইমান বাইহাকি হাদিস নম্বর চার হাজার উনত্রিশ। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি যথাযথভাবে সাতবার বাইতুল্লাহ তাওয়াফ করে এবং দুই রাকাত সালাত আদায় করে, তার একটি গোলাম আজাদ করার সমান সওয়াব হয়। তাওয়াফের প্রতি কদমে আল্লাহ তার একটি করে গুনাহ মাফ করেন, একটি করে নেকি লেখেন এবং দশটি মর্যাদা বৃদ্ধি করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ হাদিস নম্বর চার হাজার চারশো বাষট্টি, সুনানে তিরমিজি হাদিস নম্বর নয়শো উনষাট। এছাড়া আরও অনেকগুলো হাদিসে বর্ণনাটি এসেছে। মুহাম্মদ ইবনুল মুনকাদির তার পিতা হতে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সাতবার বায়তুল্লাহ বায়তুল্লাহর তাওয়াফ করবে তাতে কোনো ধরনের অনর্থক কাজ করবে না, তবে তার একটি গোলাম আজাদ করার সমপরিমাণ সওয়াব হবে। মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নম্বর বারো হাজার আটশো সাত। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা বাইতুল্লাহর হজকারীদের উপর প্রতিদিন একশত বিশটি রহমত নাজিল করেন। তার ষাটটি তাওয়াফকারীদের জন্য, চল্লিশটি মুসল্লিদের জন্য এবং বিশটি দর্শকদের জন্য। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, হাজরে আসওয়াদ ও রুকনে ইয়ামানির স্পর্শ পাপসমূহকে মুছে দেয়। সুনানে তিরমিজি হাদিস নম্বর নয়শো উনষাট। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই আল্লাহ তাআলা কিয়ামতের দিন হাজরে আসওয়াদকে উঠাবেন, তার দুটি চোখ থাকবে যা দিয়ে সে দেখতে পাবে, একটি জিহ্বা বা মুখ থাকবে যা দিয়ে সে কথা বলবে এবং যারা তাকে যথার্থভাবে স্পর্শ করেছে তাদের পক্ষে সাক্ষ্য দেবে। সুনানে তিরমিজি হাদিস নম্বর নয়শো একষট্টি সহ আরও অনেক হাদিসে বর্ণনাটি এসেছে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পরম সৌভাগ্য দান করুক, আমরা যেন হজ করতে পারি। আমিন।